সব শুরু হয়ে গেছে। হাই গাইস, তাড়াতাড়ি করে আমাকে বলে দিতে হবে, নাহলে আবার শুরু হয়ে গেছে। হাই গাইস, আমাকে এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে হবে সব কিছু, কারণ হঠাৎ করে আওয়াজ শুরু হয়ে গেলে মানে হয়েও যাচ্ছে আবার। অঞ্জলি হচ্ছে তো এখানে আসলে। তো আজকে হচ্ছে শীতলা মায়ের পুজো হচ্ছে, আমি আমার দিদা বাড়িতে আছি কেষ্টপুরে, ওখানে শীতলা মায়ের পুজো হচ্ছে। তো আজকে সারাটা দিন কিভাবে কাটছে আমি তোমাদের সাথে ভীষণভাবে শেয়ার করতে চাই, সাথে থেকেও দেখতে থাকো ব্লগটা যে কীভাবে কাটাচ্ছি। মনে হচ্ছে আজকে পুরোটাই ভয়েস ওভারে যাবে, জানি না, দেখা যাক কী করি, কারণ ভয়েস ওভারটা না মানে পছন্দ করি না, কানেক্ট করতে পারি না অত তাড়াতাড়ি। কিন্তু ঠিক আছে, দেখা যাক যা হবে, তোমাদেরকে দেখানো নিয়ে কথা যে মানে যা হয় কীরকম আমাদের। এবার দেখতে থাকো, সাথে থাকো। তো এই আমি রেডি হয়ে গেছি এখন, তোমরা বলো যে কেমন লাগছে আমাকে। এখন বাড়িতে আস্তে আস্তে লোক আসা শুরু হচ্ছে। এখন সত্যি কথা বলতে আমার এখনও নিচে যাওয়া হয়নি, অঞ্জলি শুরু হয়ে গেছে, এখন বাড়িতে লোকজন আসছে, আমি এখন রান্নাঘরে আছি, চা টা বানাচ্ছি, সব কিছু করার পরেই তারপরে আমি নিচে যাওয়ার সুযোগটা পাবো।
যখন বাড়িতে গেস্ট আসে তখন এই ভালো ভালো কাপগুলো শুধু গেস্টের জন্য, আর আমার জন্য হচ্ছে স্যাড লাইফ। যখন নিচে এলাম এবং এই পুরো জায়গাটা যখন ভিডিও করছি না, বিশ্বাস করো মনে হচ্ছে কোনো মন্দিরে চলে এসেছি। আলাদাই একটা ভাইব, আলাদাই একটা আবহাওয়া তৈরি হয়ে গেছিলো ওই মুহূর্তে। সবাই ভক্তি ভরে মায়ের কাছে বসে মায়ের দর্শন করছে, মায়ের মুখখানা দেখতেই পারছো এত মিষ্টি, এত সুন্দর। জীবনে প্রথম আমি দণ্ডিকাতা দেখলাম এবং সত্যি এটা দেখে ভীষণ লোম খাড়া হয়ে যাওয়ার মতন অবস্থা এবং ভীষণ ভালো লাগলো, খুব ভক্তি ভরে করছেন উনি। তারপর যথারীতি আমি উপরে চলে এসেছিলাম এবং নিচ থেকে দেখি মায়ের জন্য ভোগ নিয়ে যাওয়া হচ্ছে।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন দইয়ের ঘোল খাচ্ছি আমি। দিয়ে আমাকে বলছে কি, আর ঘোলটা সত্যি ভীষণ ভালো হয়েছে। নিচে প্রচণ্ড গরম, প্লিজ হাইড্রেটেড থেকো। এখন যাব লাঞ্চ করব, দেখে দেখো তোমরা কি কি আছে আজকে লাঞ্চে। আমি জানি না কেন আজকে এত ল্যাদ লাগছে।
অগত্যা এখানেও আমাকে একটু ভয়েস ওভার করতে হচ্ছে, কারণ আমার পরিবারের লোকেরা মিট হলে যা হয় আর কি, হই হট্টগোল আওয়াজ, এতদিন বাদে দেখা হচ্ছে যেটা হয়, তার মাঝখানে তোমাদের সাথে কি কথা বলবো সত্যিই মানে বলা যাচ্ছিল না ওই সময়টা। আশা করি তোমরা বুঝতেই পারছো। আবার এই উল্টো দিক দিয়ে ভয়েস ওভারে আমি কী বলবো সেটাও বুঝতে পারছি না, কারণ আমি কি খেয়েছি না খেয়েছি ইতিবৃত্তান্ত সব তোমাকে মানে তোমাদেরকে পরে ক্লিপটায় আমি অলরেডি বলেই দেবো। তো এই জন্য নতুন করে আর কিছু করার নেই, বলার নেই, শুধু শুধু ওই ফালতু বকবকটা একটু কষ্ট করে শুনে নাও আর কি।
এখন লাঞ্চ হয়ে গেছে, আমি জানি না কখন আবার ঢাকের আওয়াজ হয়ে যাবে, কথা বলার সুযোগই পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, পুজোর সময় তো এগুলো হবে, আর এগুলোই ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে তোমাদের সাথে কথাটা বলতে পারছি না, ওটা একটু অসুবিধা করছে। ঠিক আছে, সব ম্যানেজ করে হচ্ছে আর কি। আজকে যা গরম, মানে কি বলবো, তোমরা যেটা বলছিলাম তখন যে তোমরা মানে ডিহাইড্রেটেড হয়ে যেতে পারো, একটুখানি নিজেরা সাবধানে থাকবে, খাওয়া দাওয়া ভালো করে করবে, জল বেশি করে খাবে, হাইড্রেটেড থাকবে, এইটুকুই নিজের সাবধানতা নিজের কাছে। আর আমি লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ কিন্তু ওইটুকু ছিল না, তার সাথে পোস্ত ছিল, মানে আজকে সব নিরামিষ তো, পোস্ত ছিল, একটা সবজি দিয়ে তরকারি ছিল, এই মানে আর ডাল ছিল, সবজি দিয়ে ডাল করেছিল, খুব ভালো খেয়েছি। হ্যাঁ, মাঝে মাঝে না মানে এই আমিষ খেতে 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 না এই জিনিসগুলো মুখে আর বানিয়েছো কে দেখতে হবে তো আমার দিদা। হ্যাঁ, আর দিদা ঠাম্মার হাতের এই খাবারগুলো যেন মানে ডাল আলু সিদ্ধ স্বাদের হয়, আর এই খাবারগুলো তো উপরই পাও না। যাই হোক, দিনটা বেশ ভালো কাটছে। আমার মা তো উপরে আসার নামই নিচ্ছে না, মানে আলাদাই আনন্দে, কারণ এখানে মায়ের বাপের বাড়ি, যথারীতি মায়ের এখানে পুরনো বন্ধুরা আছে, দারুণ মজা করছে। তারপর আমার এক মাসিও এসেছে, সবাই মিলে আছি, এখানে খাওয়া দাওয়া চলছে। তারপর আজকে এই প্রথম আমি শীতলা মায়ের কাছে অঞ্জলি দিলাম, আমি মা দিলাম, মা আগেও দিয়েছে, আমি প্রথমবার দিলাম। প্রতিবার মানে আগের বছর, তার আগের বছর থেকে আমি এখানে আসা শুরু করেছি। ভোগ টোগ দেওয়া হলো, যজ্ঞ হলো, আমি আর নিচে যাইনি সত্যি বলতে। আমার মায়েরাও উপরে চলে এসেছে, খাওয়া দাওয়া হচ্ছে। এখন ওরা অনেক দেরি করেই আজকে খাওয়াটা হলো, আর এটাই স্বাভাবিক, কোনো জায়গায় পুজো ফুজো হলে বা কোনো অনুষ্ঠান হলে না এরকম একটু দেরি হয়েই যায়। আর আমার ফোনের বারবার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, আর আমার এত বিরক্তি লাগছে না, উফ। যখন কোনো কাজ হয় না না কোনোভাবেই হয় না, দেখবে মানে পরপর বাধা পড়তে থাকে। তারপর এবার আগে কি কি হয় তোমরা দেখতে থাকো। আশা করি সারাটা দিন আমার সাথে থাকতে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, একটু ভালো লাগে আর কি, মানে এভাবে এগোতে ভালো লাগে। তোমরা যতজনই আছো দেখছো, আমার খুব ভালো লাগে এটা। কমেন্ট করো একটু। তো এখন ও আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে হলো গিয়ে উপরে, আমার ছদিয়ার বাড়ি। ছদিয়া হচ্ছে কি আমার দাদায়ের, মানে নিজের দাদায়ের ভাইয়ের বউ। তো আমার অনেকগুলো দিয়ে আস্তে আস্তে তোমরা জানবে সবই। তো চলো, ওখানেও খাওয়া দাওয়া আছে, মানে মায়েরই প্রসাদ। এইটাকে নিয়ে যাচ্ছে, ওর সাথে একটু খেলাধুলা করবো, চলো। তো এখানে সব মাসি দিদাদের গল্প চলছে, আর আমি এই পুচকেটার সাথে খেলাধুলা করছি একটু, কারণ আমার খুব ভালো লাগে। আমি এখন আবার আমার দিদা বাড়িতে যাচ্ছি। আমি এখানে পোলাও, বাসন্তী পোলাও আর ইয়ে খেলাম, পনিরের তরকারি খেলাম, যেটা ভীষণ ভালো হয়েছে খেতে। এমনি আছে ভোগ টোগ তোমাদেরকে দেখাবো, যা যা হয়েছে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। এবার ভালোই মজা হলো, আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। হচ্ছে কি আমাদের ভোগের প্রসাদ চলে এসেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী আছে। এই হচ্ছে একদম খিচুড়ি, মানে বারোয়ারি খিচুড়ি যেটা বলে, কারা কারা ভালোবাসো একটু জানাও আমাকে। আর এটা হচ্ছে বোঁদে, এটা মানে ওই প্রসাদই অ্যাকচুয়ালি। আর এর নিচে আছে, সরি একটু একটু টাইম লাগছে, এই হচ্ছে লাবড়ার তরকারি, এই হচ্ছে আলুর দম, আর এর নিচে আছে হচ্ছে এই পোলাও দিয়ে অল্প করে। যথেষ্ট যথেষ্ট ভালো ব্যবস্থা করা হয়েছে, যথেষ্ট ইয়ে মানে আমরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এনজয় করেছি। আমি এখন ড্রেস ছেড়ে ফেলেছি, আমি ভীষণ টায়ার্ড লাগছে, এখন অনেক রাতও হয়ে গেছে, প্রায় মানে 10:45 মতন বাজে। তো এই খাওয়া দাওয়া করে এখন আমরা শুয়ে পড়বো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছো। আমি চাই সকলের কাছে মায়ের আশীর্বাদ পৌঁছাক, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে একটা নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণ টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই, টাটা।